Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর গুড মর্নিং। আমি হচ্ছে এখন ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি, সকাল থেকেই আমি ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো যখন ছেলেদের হচ্ছে লাঞ্চ প্যাক করছিলাম তো তখনই ভিডিওটা শুরু করে দিয়েছি, কিন্তু ইন্ট্রোটা দেওয়া হয়নি, তো ইন্ট্রোটা তাই এখন দিলাম। তো এখন কি বলো তো, আজকে হচ্ছে বৃহস্পতিবার, সেকেন্ড বৃহস্পতিবার অঘ্রাণ মাসে। তো ঝাড়ু টাড়ু লাগানো হয়ে গেছে, আমি এবার মানে পোছা লাগিয়ে এবারে স্নান করতে যাব। আর স্নান টান করে তোমার পূজা টুজা করতে হবে। তো চলো তোমাদের সাথে আমি এখন পরে দেখা করব, স্নান করে এসি পূজা করি, তারপর তোমাদের সাথে দেখা করব, ঠিক আছে? তো চলো। এই দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তো সেই জন্য দেখো পরোটা ছেলের দিকে করে দিয়েছি, আর একটাই দেখো এই যে দেশ থেকে ভাই গুড় নিয়ে আসছিল, তো আমার ছেলে বলছে মাম্মি গুড় দিয়ে পরোটা দিবে তো সকালবেলা স্কুলে নিয়ে যাব, আর অন্য কিছু করে দিবে না। তিন চার দিন ধরেই বলছিল। আমি বলছি তারা বৃহস্পতিবারে তোর দিকে দেবো বলে। আমার ছেলেরাই নিজের থেকে বলছিল যে অন্য কিছু নিয়ে যাবে না, পরোটা আর গুড়। তো ছেলেদের পছন্দ হিসাবে গুড় আর এই যে পরোটা। এক্ষুনি আমি হচ্ছে লাঞ্চটা প্যাক এই প্যাক করে দেবো। আর এখানে দুপুরবেলার জন্য এই যে মটর আর ছোলা হচ্ছে সিদ্ধ বসিয়েছি, সিদ্ধ হয়েই গেছে, কেননা তারপরে এটার আমি হচ্ছে ঘুগনি বানাবো, মানে সকাল এই দুপুরবেলার জন্য এইটা পরোটা আর ঘুগনি হবে। আর সকালবেলা এই যে পরোটা আর এই যে গুড় দিয়ে দিলাম। আটা এই যে একবারে বেশি করে মাখানো হয়ে গেছে। এবারে এই পাশের কাজগুলো মিটিয়ে তারপরে ঘর দুয়ার ঝাড়ু পোছা লাগানো পূজা এসব করবো। চলো আগে প্যাক করে দিই, ছেলেদের স্কুলে দেরি হয়ে যাচ্ছে।
এই দেখো, এই হচ্ছে আমার পূজা হলো। আমি এখনো চুল টুল কিছুই আঁচড়াইনি, কিন্তু আমি এখন একটু তাড়াতাড়ি করছি। হচ্ছে আমি একটু সাইবার ক্যাফে যাব। আর হচ্ছে কেন সাইবার ক্যাফে যাব ভিডিওটা পুরো দেখলেই জানতে পারবে। আর হচ্ছে আমার হাজব্যান্ড আমার দিকে এমন করে দেখছে, আমাকে বলেছিল দশটার মধ্যে রেডি হয়ে যেতে, আর পূজা টুজা করতে করতেই এখন বেজে গেছে দশটা চল্লিশ। তো সেই জন্য আমার দিকে এখন তাকিয়ে যাচ্ছে। কোনো ব্যাপার না, দেখো আমি পূজা করছি, মানে কি পূজা হয়ে গেছে আর কি করছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো
তো ওই দেখো আমার ওখানে পূজা করা হয়ে গেছে। আর এই যে এখানে হাজবেন্ড খাচ্ছে, তো আর আমাকে বলছে তাড়াতাড়ি নাও। আর এই যে আমার চা প্যাটিস, তো হাজবেন্ড গিয়েছিল ঠাকুরের ফুল আনতে, তো আমি বললাম যদি প্যাটিস পাও নিয়ে আসবে, কেননা প্যাটিস হচ্ছে আমার ফেভারিট, রবিবার চাই চাই চা যাই হয়ে যায়। তো সেই জন্য এই যে প্যাটিস, তো এইটা আমি তাড়াতাড়ি করে খাবো, খেয়ে দিয়ে এখন রেডি হয়ে যাবো। তোমাদের সাথে পরে কথা বলছি।
এই দেখো রেডি হয়ে গেছি, আর চুলটা হচ্ছে ভেজা, তো কোনো ব্যাপার না, রেডি হয়ে গেছি। চলো, আমাকে বলছে তাড়াতাড়ি লাও তাড়াতাড়ি লাও, এখন এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, দোকান যা দেরি হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি বলি তো ঠিক আছে। আর তোমরা তো টাইটেল থাম্বনেলে বুঝেই গেছো, তবুও তোমরা ভিডিওটা পুরো দেখো, তাহলে তাহলে বুঝতে পারবে। কেননা আমি এখন ডিটেলসে কিচ্ছু বলবো না। চলো সাইবার ক্যাফ থেকে ঘুরে আসি, সেখানে যদি ভিডিও বানাতে দেয় বা সেখানে যদি কেউ না থাকে তাহলে ভিডিও বানাবো। তোমরা নিশ্চয়ই সাইবার ক্যাফে দেখেই নিয়েছ যে আমাকে টাকাটা দিচ্ছে, আর কিসের জন্য কি টাকাটা দিচ্ছে। তো ফাইনালি আমি এবারে বলে দিই, তোমাদের দিকে আমি বলেছিলাম যে আমি ইউটিউব থেকে পেমেন্ট পেয়ে গেছি, আমার এই মাসে পেমেন্ট রিলিজ হয়েছে নভেম্বর মাসে। যেহেতু এটা নভেম্বর মাস চলছে, তো নভেম্বর মাসে আমি আমাকে পেমেন্টটা ওরা রিলিজ করে দিয়েছে বাইশ তারিখে। আর এটা হচ্ছে আমার হিন্দি চ্যানেলের পেমেন্ট, কেননা আমি এই চ্যানেলে এখনও পেমেন্ট আমার ঢুকেনি। তো আমার হিন্দি চ্যানেলের পেমেন্ট, আমার হিন্দি চ্যানেলের ফার্স্ট পেমেন্ট আমি তুলেছিলাম, তো এটার ভিডিও করেছিলাম, হিন্দি চ্যানেলেই করেছিলাম। কিন্তু হিন্দি চ্যানেলে আমি এখন কোনো ব্লগ ভিডিও, লং ভিডিও দিই না, শুধু শর্ট ভিডিওই দিই। তাই হচ্ছে হিন্দি চ্যানেলে আমি এই ভিডিওটা দিচ্ছি না, তো এখানেই দিচ্ছি। তো যেহেতু ভিডিওটা শ্যুট করছি, এক নম্বর কথা হয়ে গেল। আর দু নম্বর কথা, আমার এটা সেকেন্ড, থার্ড, চার নম্বর, মানে তিনটা পেমেন্ট একসাথে আমি ব্যাংক থেকে তুললাম। আমি অনেকদিন থেকে তুলবো তুলবো করছিলাম, তারপরে ভাবলাম না থাক, আমি একবারে তুলবো। তো যেহেতু এইবারে পেমেন্টটা ঢুকে গেছে, তো তাই একসাথে তিনটা পেমেন্ট আমি একসাথে তুলেছি, তাই তো এতগুলো টাকা। আর সত্যি কথা বলতে নিজের ইনকামের টাকা মানে যখন হাতে আসে না, মানে তার খুশি আলাদা, খুশি আলাদা, মানে বিশ্বাস করো। তো আমি যখন ফার্স্ট পেমেন্ট তুলেছিলাম তখনও যেরকম আমি খুশি হয়েছি, আর এখন তিনটা পেমেন্টের টাকা আমি একসাথে যে তুলেছি, তুলে আমি এটা খুব খুশি হয়েছি। কিন্তু এই টাকাটা দিয়ে আমি কি করব তোমাদেরকে আমি এখন বলবো না। এই টাকাটা দিয়ে আমি মানে ব্যাংক থেকে তুলতাম না, ব্যাংকে থাকতো, কিন্তু এই টাকাটা দিয়ে আমি একটা জিনিস করব, মানে কিছু একটা করব, জাস্ট তোমাদেরকে এটা বলে দিলাম। কিন্তু কি করব ওইটা তোমরা কোনো একটা ভিডিওতে মানে ভিডিও শ্যুট করব তখন জানতে পারবে, কিন্তু হাল ফিলহাল ভিডিওতে তোমরা জানতে পারবে না, একটু টাইম লাগবে, ওই ভিডিওটা আসতে একটু টাইম লাগবে। আর হ্যাঁ, এখানে কত টাকা হচ্ছে আমার তিনটা পেমেন্টে কত টাকা, আমি তোমাদেরকে পেমেন্টে ঠিক অ্যামাউন্টটা বলতে পারবো না, কেননা ইউটিউবের রুলস হিসাবে যে কে কত টাকা পায় ওইটা বলা যায় না, ওইটা রুলের খিলাফ হয়। তো সেই জন্য আমিও তোমাদেরকে বলবো না যে এটা ক টাকা আছে।
এই দেখো, তোমরা হিসাব করে গুনো তো এখানে কত টাকা আছে, এটা কত টাকা আছে। মানে আমি তা ওই যে সে যারা সব ভিডিও করে কি সুন্দর করে এরকম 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 করে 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 করে, আমি করতে পারছি না, চেষ্টা করছি হচ্ছে না। তবে হ্যাঁ, আমি তোমাদের দিকে একটা হিন্ট দিয়ে দিচ্ছি যে আমার এখানে কত টাকা আছে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা একটা হিসাব করে নাও। তো আমার কাছে যেই টাকাটা আছে, এই টাকাটা দিয়ে একটা ভালোভাবে আইফোন থার্টিন চলে আসবে, ঠিক আছে? তো মানে এই অ্যামাউন্টটা আমার কাছে আছে যে আমি একটা ভালোভাবে আইফোন থার্টিন কিনে নিতে পারবো। তো তোমরা সার্চ করে নাও তো ক টাকা। তো বাস এই হচ্ছে সেই টাকাটা আমার কাছে আছে। তো বলেই দিলাম কত টাকা আছে, ওটা বলা যাবে না, কিন্তু একটা হ্যাঁ কোনো একটা জিনিস দিয়ে আমি বুঝিয়ে দিতে পারবো। তো তোমাদের দিকে আমি সেই জিনিসটা দিয়ে আমি বুঝিয়ে দিলাম। তো এই টাকাটাই আছে। আর ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করব না, ভিডিওটা কিন্তু আগে কন্টিনিউ থাকবে, যেহেতু আজকে আমি একটা Daily Vlog শ্যুট করছি, তো ভিডিওটা কন্টিনিউ থাকবে, ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর তোমরা কে কে খুশি হয়েছো আমি যে পেমেন্টটা তুলেছি, তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তিনটা পেমেন্ট একসাথে তুলে নিয়েছি, বাস হয়ে গেল। তো এটা আমার হিন্দি চ্যানেলের পেমেন্ট, বাংলা চ্যানেলে কবে যে টাকা পাবো আমি জানি না নিজে, কি বলবো তোমাদেরকে। যাই হোক, কোনো না কোনো চ্যানেল দিয়ে আমার টাকাটা ঢুকছে, এটাতেই আমি খুশি। আর কাজটাও সেরকম করতে হচ্ছে, মানে সারা দিন এই ইউটিউবের লাইনে কাজ করা, পেছনে পড়ে থাকা, ফোনে থাকা, মানে পুরো মাথা পুরো হ্যাং হয়ে যাচ্ছে। কিন্তু কাজ কাজ, কেননা আমার এটা ভালো লাগে, আমি খুশিতে করি, তাই কোনো ব্যাপার না। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
এই যে দেখো, হঠাৎ করে বৃহস্পতিবারের বাজার চলে এসেছি। আর আমি এখানে এসে বোনের সাথে ঝগড়া করছি যে তোর হচ্ছে সব সময় কি বাজার, আর হচ্ছে বোন আমার কাছে এগাতেও আসেনি, আমাকে এখান পর্যন্ত ডেকে আসলো। তো এখানে ওই জন্য বোনের সাথে তর্ক হচ্ছিলো, তো বোন তাই ওরকম করে ভঙ্গি করছিল, তো তাই এরকম করে ভিডিওটা শ্যুট করলাম। আর আমাদের তো প্রায় বৃহস্পতিবার বাজার চলেই যায়। আর আগে কি একটা ছিল বোন দেখাচ্ছিলো যে ক্যামেরাটা দেখা, কিন্তু আমার এখন অতটা মনেও পড়ছে না যে সামনেটায় কী যে ছিল। তো যাই হোক, এখন যাচ্ছি বৃহস্পতিবারের বাজার, বোন কি কিনবে। আর এই যে বৃহস্পতিবারের বাজার যে কেনাও হয়ে গেছে। আর লাস্টে বোন বললো চ একটু টিক্কি খাই। আর আমাদের এই লোকটার কাছ থেকে অনেক বছর ধরেই টিক্কি খাচ্ছি, গরম গরম টিক্কি বেশ ভালোই খেতেই লাগে। তো টুকিটাকি বাজার থেকে কিনে টিক্কি খেয়ে ঘর চলে আসলাম।
এই দেখো কি করছিলাম জানো এতক্ষণ, এই যে বাজার গিয়েছিলাম দেখালাম তো, এই চানেকা শাক কিনে নিয়ে এসেছি, ওইটা এখন বসে বসে বেছেছি। আর কিছু কিছু এই যেরকম গোটা গোটা রয়ে গেছে, এইগুলাকে কাটবো। আচ্ছা তোমরা বলো কার কার চানা শাক ফেভারেট? আমার তো খুব সুন্দর লাগে খেতে। তো এটাকে আরও ছোটো ছোটো করে কেটে তো ভাজবো, তারপরে কালকে ভাজবো, আজকে না।
আজকে কি করব, আজকে তো এমনি পকোড়া টকোড়া করবো, কিসের করে দেখাই, কিন্তু এটা কালকের জন্য রেডি করে রাখছি, সকালবেলা তো টাইম লাগবে না হলে। এই যে রাতের বেলা দেখো, আজকে যেহেতু নিরামিষ কিছু খেতে ভালোও লাগছে না, তো ওই যে ছোটো ছোটো করে ফুলকপি কেটেছি। ফুলকপি হচ্ছে বড় করেও কাটি, কিন্তু আজকে ছোট ছোট করে এরকম করে ছোট ছোট করে কেটে পকোড়া করতে মন যাচ্ছে। তো এই যে পকোড়া বানাবো, আর এই যে বেসনগুলো হয়েই আছে। এই দেখো এরকম করে হচ্ছে ফুলকপির পকোড়াগুলো করছি। আর হচ্ছে আমি ফুলকপি যখন একটু বড় রাখি তখন কি করি জানো তো, এই যে অর্ধেকটা ভেজে আর হচ্ছে একটা গ্লাসে বা কিছু করে এরকম করে চাপ দিয়ে তারপরে ফুলকপিগুলো ভাজি। কিন্তু আজকে ওরকম করে ভাজতে মন যাচ্ছিল না, তো সেই জন্য এরকম করে ভাজছি। আর এই ফুলকপি সিজনে ফুলকপির পকোড়া খেতে তো দারুণ লাগে, দারুণ, মানে শুধু মুখে গরম গরম মানে খাওয়া হয়ে যায়, এত সুন্দর লাগে। তোমাদের কার কার ফুলকপির পকোড়া ফেভারিট আমাকে একটু জানিও। আর হ্যাঁ, শুধু ফুলকপির পকোড়া না, তার সাথে যে গোল গোল করে আলু কেটে আলুর হচ্ছে পকোড়াও হবে। এই যে আলুগুলোকে না একটু হালকা মোটা রেখেছি, কেননা আলুগুলো না একবারে ছোট ছোট আলু, বড় না, তো সেই জন্য এরকম দেখো মোটা মোটা করে কেটেছি। আর ছোট আলু এরকম মোটাই ভালো লাগে, বেশি পাতলা ভালো লাগে না, তো সেই জন্য এরকম রেখেছি। চলো এগুলোকেও ভেজে নিই। এই যে দেখো আলুর পকোড়াটাও হয়েই এসছে, কি সুন্দর লাগছে দেখো, বেশ ভালোই লাগছে। এটা খুন্তিতে উল্টাতে যে ইয়ে হয়ে গেল। এই যে খুন্তিটা সেই ডবল ডবল হয়ে গেল, ব্যাস উল্টাতে গেছি হয়ে গেছে এরকম। তো চলো এবারে ডিনারটা করে নিই, অনেক রাত হয়ে গেছে, এগারোটা বাজছে। আর খেয়ে দিয়ে শুয়ে পড়বো। আর ভিডিওটাও আমি এখানে শেষ করে দেবো। তোমাদের দিকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদেরকে সবাইকে গুড নাইট। তো চলো টাটা বাই, আবার দেখাবে নতুন ভিডিওর সাথে, বাই।